তুষার ভাই, আজকে দর্শক ভাইদের একটা এক্সেপশনাল একটা মুন্ডি দেখাবো। এটা এখনো দাঁত হয়নি মুন্ডি। আমার মে মাসের 13 তারিখে এটাকে বীজ দেওয়া আছে, বীজ দেওয়ার কার্ড আছে এবং বীজ দেওয়ার সময় ভিডিও করা আছে আমার। দর্শক ভাই চাইলে সেটা দেখাবো।
মাশাআল্লাহ, সুন্দর একটা বকনা দিচ্ছি,
আজকে 1 মাস একদিন হলো, 1 মাস একদিন।
বীজ এক মাস একদিন।
জি, এখন ঈদের আগে গরুটা একটু বিক্রি করার প্রয়োজন, তাই বিক্রি করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
সৈকত ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম সৈয়দ ওয়ালী উল্লাহ সৈকত। আমি উপাসনিক শিক্ষা ব্যুরোর অধীন আউট অফ স্কুল চিলড্রেন কর্মসূচির একজন প্রোগ্রাম সুপারভাইজার। আমার নিজ উপজেলায় 15টি স্কুল আমি মনিটরিং করে, আর তার পাশাপাশি তো গরুর খামার। আমার বাসা অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। অরণখোলা হাটের পূর্ব পাশে প্রথম যে বাড়িটা সেটাই আমার বাড়ি।
আচ্ছা, তো বকনা বাচ্চা, প্রেগনেন্ট বা ষাঁড় বাচ্চা সবই আপনি এখানে পাওয়া যাবে।
হ্যাঁ, সব রকম গরু আমার কাছে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে শুধুমাত্র কি দেখাবেন, বকনা বাচ্চাটাই?
না, আজকে আমি চারটে শুধু বকনা দেখাবো, চারটা সাইওয়ালের বকনা দেখাবো আর একটা ফিজিয়ানের সর্বোচ্চ কোয়ালিটির একটা বকনা দেখাবো ভাই। এর উপরে আর কোয়ালিটি হয় না, কেউ যদি বলতে পারে এর উপরে কোয়ালিটি থাকে আমাকে ফোন দিয়ে বলুন।
তো সৈকত ভাই, আচ্ছা চলেন আমরা তাহলে দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলো,
বন্ধুরা, শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিক আছে দেখছেন। চলুন আমরা বিস্তারিত যাইনি। আর সৈকত ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা জাত হলো একটা সাইওয়ালের বকনা গরু। আপনি দেখেন এর নাভি, কম্বল, কালার, সবকিছু কম্বিনেশনে আশা করি একটা ভালো পার্সেন্টের একটা সাইওয়ালের বকনা হবে, যেটাকে একটা দর্শক চাইলে একটা ব্রিডিং করাইতে পারবে।
আচ্ছা, উলান পালানটা
হ্যাঁ জি,
ঠিক আছে, নিপুল চারটা। এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন আসছে ভাই?
এগুলার 1 আর 2 আমি একটা জোড়া করছি, দুটারই বয়স আপনার 6 মাস প্লাস মাইনাস, মানে 7-এর নিচেই থাকবে আশা করি।
আচ্ছা, তাহলে সৈকত ভাই দামটা কেমন রাখছেন এক নম্বরের বাচ্চাটা?
ভাই আজকে আমি এই ঈদের আগে পানির দামে গরু দিব ভাই। এই দুইটা কোনো দরদাম হবে না, কোনো কিছু ফ্রি থাকবে না। 1,05,000 টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকলেও এই দামে গরু দেখে নিক।
এক নম্বর আর দুই নম্বর। আচ্ছা বন্ধুরা শুনলেন, এক নম্বর আর দুই নম্বর দুইটা বকনা বাচ্চার দাম সৈকত ভাই রাখছেন 1,05,000। তো এটা দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চা। চলুন দুই নম্বর বাচ্চাটা দেখি।
চলো।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটার খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সৈকত ভাই, দুই নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা?
হ্যাঁ, প্রত্যেকটা গরু সুস্থ আছে, খাওয়া দাওয়া ঠিক। এগুলো জাত সাইওয়াল, আর বয়স হবে 6 মাস প্লাস মাইনাস। নাভি কম্বলটা দেখান, কত সুন্দর একটা নাভি কম্বল আসছে।
মাথাটা দেখেন ছোট গোলগাল। আচ্ছা, নাভি কম্বলটা অনেক ভালো আসছে, কম্বলটা দেখেন,
মাজাগুলো দেখেন, মাজাটা ডাবল বডির মাজা, এক হারা শরীর। ওলান বানটাও দেখান দর্শক ভাইদের।
মাজাটা ভার আছে। আচ্ছা, উলান পালানটা নিপিল ঠিক আছে, চারটা। আচ্ছা, তাহলে সৈকত ভাই 2 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা 6 মাস প্লাস মাইনাস হবে।
প্লাস মাইনাস এমন একটা বয়স হবে, মানে কেনা জিনিস আনুমানিক একটা বয়স। গেট আপটা খুব সুন্দর, মানে কালারটা যেমন নাভি কম্বল, দাঁড়ানোর স্টাইলটা।
কালারটা সুন্দর আসছে, নাভি কম্বলটা অনেক ভালো আসছে, দেখছেন মাথাটা দেখেন। তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 1 নম্বর আর এই 2 নম্বর, এই দুটা বকনা বাচ্চা একসঙ্গে দাম সৈকত ভাই রেখেছেন 1,05,000।
1,05,000 টাকা।
তো এটা দেখছেন আপনারা 2 নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটা একটু বড় সড় দেখছি। সৈকত ভাই 3 নম্বরের বাচ্চাটা যত্ন বয়সটা?
এটা একটা পিওর একটা আপনার গিরের একটা বকনা। আপনি দেখেন এর একটা গিরের মাথার গেট আপ, একটা চুটটা দেখছেন, একটা গিরের চুটটা কত বড়, নাভি কম্বল সবকিছু মিলায়ে আশা করি একটা ভালো একটা পার্সেন্টের গির। এটা লম্বা চড়া গরু আছে, আপনার পাগুলা একটু মোটাও আছে, খাওয়ার রুচিটা যথেষ্ট সুন্দর, বিশেষ করে চুটটা খুব সুন্দর এর।
আচ্ছা, উলান পালানটা।
হ্যাঁ, ওলান পালানটা দেখাই।
তাহলে সৈকত ভাই 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা তাহলে কেমন হবে?
এটার বয়স আশা করি 7-8 মাস এমন বয়স হয়ে যাবে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
আমি 3 আর 4 একটা জোড়া করছি ভাইজান।
কত রাখছেন জোড়ায়?
এই জোড়া রাখবো আমি 60,000 করে, 1,20,000।
আচ্ছা, তো বন্ধুরা শুনলেন 3 নম্বর আর 4 নম্বর দুটা বকনা বাচ্চার দাম সৈকত ভাই চাচ্ছেন 1,20,000। এটা দেখলেন আপনারা 3 নম্বর বকনা বাচ্চা। চলুন 4 নম্বর বাচ্চাটা দেখুন।
জি।
আর 4 নম্বরে সুন্দর একটা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। সৈকত ভাই 4 নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা?
4 নম্বরটা একটা পিওর বিটের একটা সাইওয়াল, বয়স এটারও 7-8 মাস এমন বয়স হবে। খুব ভালো পার্সেন্টের একটা গরু, নাভি কম্বলটা আপনি দেখান, খুব সুন্দর, গোদটা খুব সুন্দর, ওলান বানটা দেখছেন, ঝুল কত ওলানের, ওলানটাও সুন্দর আছে,
ঠিক আছে, নিপুল 4টা।
দেখছেন ঝুল কত এদের, এবং খুব সাধনা গরু।
আচ্ছা, তাহলে 4 নম্বরের বাচ্চাটা বয়সটা হবে
এটাও আশা করি 7 মাস প্লাস বয়স হবে।
7 মাস প্লাস হবে আর কি। হ্যাঁ, মাথাটা ছোটোখাটো গোলগাল, নাভি কম্বলটা ভালো আছে।
এটা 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 মাথার শেপটা দেখেন, আমার মনে হয় তুষার ভাই যে যদি 5%ও ধরি, 5% ব্রাহ্মার একটা ক্রস আছে এটার মধ্যে। হ্যাঁ, এটার মাজা, তারপর আপনার চুট, তারপর মাথার গেট আপটা, কানের গেট আপটা কিছুটা হয়তো পাইছে এরকম। তবে এটা আমি সাইওয়াল হিসাবেই বলবো।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা আগে শুনেছেন 3 নম্বর আর এই 4 নম্বর এই দুটা বকনা বাচ্চার দাম একসঙ্গে 1,20,000। আগে দেখেছিলেন 3 নম্বর বকনা বাচ্চা, এটা 4 নম্বর বকনা বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, ৫ নম্বরে বেশ বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি। সৈকত ভাই, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে? এটা জাতমান বয়সটা যদি বিস্তারিত বলতেন।
এটা একটা বিগ বডির একটা মুন্ডি এবং একটা ন্যাচারাল একটা মুন্ডি। আপনি এর মাথা শেপটা দেখান, একদম ন্যাচারাল একটা মুন্ডি। এবং এটাকে আপনার মে মাসের 13 তারিখে আমি বীজ দিয়েছি, আজকে 1 মাস একদিন বীজের বয়স, হ্যাঁ, এখনো দাঁত হয়নি গরুটার। এবং বীজের কার্ড এবং বীজ দেওয়ার সময় ভিডিওটা আমার কাছে আছে।
আচ্ছা,
এখন ঈদের আগে একটা প্রয়োজনে গরুটাকে বিক্রি করতেছি। এবং আমি দর্শক ভাইদের বলবো না যে ইন্ডিয়ান মুন্ডি হ্যান ত্যান হাবি যাবে, আমি বাংলাদেশ থেকে কিনেছি এই গরুটা এবং এটা একটা সেম একটা বাংলাদেশি গরু। আপনি দেখেন এর বিগ সাইজের, এর যেমন বডি, এক হারা শরীর দেখেন, কোনো নাভি কম্বল নাই তুষার ভাই, বিন্দু পরিমাণ নাভি কম্বল নাই।
বেশ বড় সড়ো বিগ সাইজের।
একটা পিওর একটা ফিজিয়ান বলতে যা বোঝায়, একটা পারফেক্ট একটা হলিস্টিয়ান ফিজিয়ান বলতে যা বোঝায় এই গরুর ভিতরে আপনি তাই পাবেন।
আচ্ছা, একটু ঘুরে দেন ওলান পানটা দেখি।
হ্যাঁ, ওলানটা খুবই সুন্দর দেখেন, এটা ফিজিয়ানের ওলান যেটা হওয়া দরকার, এটা পারফেক্ট একটা ফিজিয়ানের ওলান। কোনো ভেটেরিনারি সার্জন দেখুক, দেখলে তারাই বলবে এটা একটা পারফেক্ট ফিজিয়ানের ওলান। সাইওয়ালের ওলানের যে ঝুলাই সেটাও না। হ্যাঁ, রানের থায়ে দেখেন কোনো মাংস নাই, দেখছেন কত থায়ে কোনো মাংস নাই, দেখছেন ঘেরটাই দেখছেন, নিপুলগুলা বড় বড়, পিছের দুইটা ছোট সামনের দুইটা বড়, একটা ফিজিয়ানের যে নিপুলটা হওয়া দরকার।
আচ্ছা আচ্ছা, তাহলে
দেখেন চোখ নাক সব গোলাপি আছে, মুন্ডিটা কি পারফেক্ট একটা মুন্ডি ভাই, ঝুটি আছে দেখছেন কত সুন্দর একটা ঝুটি,
বেশ বড় সড়ো বিগ সাইজের একটা গাভী হবে আশা করা যায়।
আশা করা যায়।
তো
এবং এটা যদি কনসেপ্টটা রাখে, যেহেতু আপনার 1 মাস একদিন হলো আজকে, সেহেতু আল্লাহ চাইলে হয়তো বা রাখতে পারে, রাখার চান্সটা আছে।
যাই হোক, এটা অদাঁত তো এখনো, তাই তো?
হ্যাঁ, এখনো দাঁত হয়নি, এই প্রথম বিয়ানে দাঁতবেই না।
আচ্ছা, অনেক উঁচা লম্বা দেখছেন, পাগুলো বেশ মোটা সোটা।
হ্যাঁ, এবং দুধের ভ্যানগুলো দর্শক ভাইদের দেখাবেন, স্পষ্ট দুধের ভ্যান।
আচ্ছা, তো সৈকত ভাই, এই ৫ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দামটা কেমন রাখছেন?
এইসব গরু অনেকে হাইডে রাখে, দামটাও আমি হাইড করব না, এই গরুটার দাম রাখবো আমি 2,45,000 টাকা।
দাম দর করতে পারবে?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
তো বন্ধুরা, ২ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা বাচ্চাটার দাম শুনলেন 2,45,000।
এবং অনেক শান্ত দেখেন আপনি।
দাম দর কিছুটা করে নিতে পারবেন। সৈকত ভাই, দর্শকদের সাথে কিছু বলতেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে তেমন কিছু বলার নাই, আর শুধু এতটুকু বলি যে জাতমান চিনে গরু কিনবেন। অনেকটা আপনারা জাতমান চিনেই গরু কিনেন, তবে তার পাশাপাশি নার্সিংটা শিখবেন। শুধু জাত কিনলেই হবে না, তাকে সঠিকভাবে সুষম খাদ্যের বন্টন করতে হবে, তাহলেই খামারে লাভবান হবেন। তো ভালো থাকেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা এবং সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি সৈকত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সৈকত ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।